আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla Facebook পেজে। প্রেজেন্ট সিম্পল, বর্তমান কাল দিয়ে পাঁচশোটি গুরুত্বপূর্ণ ইংরেজি ও বাংলা বাক্য শুধু তুমি দিয়ে, পর্ব নয়। চলুন শুরু করা যাক। You brush your teeth. তুমি দাঁত ব্রাশ করো। You wear clean clothes. তুমি পরিষ্কার কাপড় পরো। You carry your bag. তুমি তোমার ব্যাগ বহন করো। You water the plants. তুমি গাছগুলোকে পানি দাও। You play badminton. তুমি ব্যাডমিন্টন খেলো। You take medicine. তুমি ওষুধ খাও। You eat breakfast. তুমি সকালের খাবার খাও। You ride a bus. তুমি বাসে যাত্রা করো। You speak politely. তুমি ভদ্রভাবে কথা বলো। You write in your diary. তুমি তোমার ডায়েরিতে লেখো। You sweep the floor. তুমি মেঝে ঝাড়ো। You wash your face. তুমি তোমার মুখ ধো। You study math. তুমি গণিত পড়ো। You play video games. তুমি ভিডিও গেম খেলো। You open your eyes. তুমি তোমার চোখ খোলো। You close the door. তুমি দরজা বন্ধ করো। You feed your family. তুমি তোমার পরিবারকে খাওয়াও। You write notes. তুমি নোট লেখো। You listen carefully. তুমি